আমি একটি বাজারে গিয়েছিলাম। বাজারে যাওয়ার পরে ভাবলাম যে একটু হাঁস মুরগির বাজারে ঢুকে দেখা যাক ওখানে কি কি হাঁস মুরগি পাওয়া যায়। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম যে এখানে কি কি হাঁস এবং কি কি মুরগি আছে। তো দেখলাম ভালোই সুন্দর সুন্দর হাঁস মুরগি দেখা যাচ্ছে। তো তারপর হঠাৎ করে দেখতে পেলাম আমাদের হাঁস মুরগি ব্যবসায়ী আবুন ভাই। তো আবুন ভাই আমাকে প্রথমে খেয়াল করে নাই, পরবর্তীতে আমাকে দেখে সে চমকে গেলেন যে, "আরে ভাই, আপনি কখন আসলেন?" পরে বললাম, "এই তো ভাই আসলাম, একটু ঘুরে দেখতে আসলাম।" তো আবুন ভাই বলল যে, "এখন আমার হাতে কয়টা মুরগি আছে, আমি এগুলি বিক্রি করে পরে আমি চলে যাব, ঠিক আছে?" তো বলতে বলতে হঠাৎ করে আবার চোখে পড়ে গেল যে খোলা বাজারে নাপিতরা চুল কাটতেছে। তো আমি এই বিষয়টা দেখে খুব অবাক হয়ে গেলাম যে ডিজিটাল যুগে, ডিজিটাল বাংলাদেশে এখনও মানুষ বাহিরে বসে চুল কাটে। তো আমি মানে এগুলি এখন দেখা যায় না বা আমি দেখিও নাই, ঠিক আছে? তো এই বিষয়টা দেখে আমার কাছে খুব অবাক লাগলো এবং চমৎকার লাগলো, ঠিক আছে? তো দেখতেছি যে কত সুন্দর করে তারা বসে আছে এবং নাপিতরা খোলা বাজারে চুল কাটতেছে। আমরা তো অনেকেই অনেক ভালো ভালো সেলুনে এবং এসি বাতাস খেয়ে আমরা কিন্তু চুল কাটি, ঠিক আছে? আর এখানে দেখতে পারতেছেন যে মুরব্বীরা এখানে কি সুন্দর করে তারা চুল কাটতেছে। এবং এখানে জানতে পারলাম যে বেশিরভাগ মুরব্বীরা এসে কিন্তু তারা এই খোলা বাজারে চুল কাটে। তো এগুলি কিন্তু সব জায়গায় কিন্তু দেখা যায় না, ঠিক আছে? তো যদি কেউ জানেন যে এবং দেখে থাকেন যে এখনও খোলা বাজারে কোন কোন জায়গায় চুল কাটে, তা আপনারা অবশ্যই জানাবেন। এখানে দেখতে পারতেছেন যে কাঁচি, চিরুনি সব জোগাড়পত্র তাদের কিন্তু এখানে আছে। 100-200 লোক এদিকে থাকতো নাকি?
100-200 লোক মালে কাম করতো। আচ্ছা, আচ্ছা। ওই যে হে দুঙ্গা সিডলি বাজারও।
আচ্ছা, আচ্ছা।
আগে সেলুন আছিল না?
আগে সেলুন ছিল না? মানে আগে যে এরকম খোলা বাজারে ছিল না?
খোলা বাজারে।
আচ্ছা, আচ্ছা।
ডিজিটাল হইতাছে।
ডিজিটাল হওয়ার কারণে সব পরিবর্তন হয়ে গেছে আর কি, নাকি? যাক, আসলে ভালো লাগলো দেখা।